আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে বেশ কিছু চমৎকার ছাগল দেখাতে যাচ্ছি, যেগুলো রয়েছে আমাদের পাবনার মহিবুল ভাইয়ের বাসায়। মহিবুল ভাই দীর্ঘদিন যাবৎ ওনার বাসায় তার এলাকা থেকে ছাগল সংগ্রহ করে সেগুলো বিক্রি করে আসছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে একদম চার মাসের দুইটি গাভীন ছাগল দেখাবো, যেটির একটি এখন আপনারা দেখছেন, এই যে ওলান নামছে, প্রথমবারের মতো বাচ্চা দিচ্ছে। এটা চার দাঁতের ছাগল, উচ্চতা রয়েছে তেত্রিশ ইঞ্চি এবং এই ছাগলটি মাশাআল্লাহ শরীরে সুস্বাস্থ্য মাশাআল্লাহ খুবই ভালো। চার মাসের বেশি গাভীন আছে, পুরোপুরিভাবে গ্যারেন্টি দেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন মুখের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক, এই ছাগলটির মূল্য চা হচ্ছে চল্লিশ হাজার টাকা। দর্শক, এখানে দাম দরের সুযোগ রয়েছে। এটি একটি তোতাপুরি জাতের ছাগল, দেখতে পাচ্ছেন কান মুখের ব্যান্ডটা ভালো আছে, চকলেট কালার। যদি এটা ছাপা কালার হতো এর চেয়ে অনেক বেশি দামে বিক্রি হতো। তবে মহিবুল ভাই এটি বিক্রি করবেন, চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এবং সেটা বিক্রি হবে দাম দরের মাধ্যমে। দর্শক, এখন যেটি দেখছেন এটি হচ্ছে একটি মেওয়াতি তোতা, মানে তোতাপুরীর ক্রস ব্রিড, অরিজিনাল তোতাপুরি না। তবে এই ছাগলটি প্রচুর দুধের ছাগল, তেত্রিশ ইঞ্চি হাইট আছে, প্রথমবারের মতো বাচ্চা দিবে, চার মাস পার হয়ে গেছে, বাচ্চা দিতে আর অল্প কিছুদিন বাকি আছে, দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিয়ে ফেলবে ছাগলটি। এবং এই ছাগিটির হাইট রয়েছে তেত্রিশ ইঞ্চি। দর্শক, এই ছাগলটিও কিন্তু মহিবুল ভাই বিক্রি করবেন, ওনার সংগ্রহ করা ছাগল, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়েই কিন্তু দুইটি ছাগল ব্রিড করানো আছে, প্রজনন করানো আছে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই ছাগলটি নিতে পারেন। এটির মূল্য চাওয়া হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। দর্শক, তিরিশ হাজার টাকায় আপনারা এই ছাগলটি পাবেন। তবে এখানেও দাম দরের সুযোগ রয়েছে, আপনারা দাম দর করতে পারবেন মহিবুল ভাইয়ের কাছ থেকে। দর্শক, বর্তমানে অনলাইনে কিন্তু প্রচুর প্রতারণা চলছে জাত নিয়ে, যেটি নাটোরের বিভিন্ন ব্যবসায়ী এবং ইউটিউবাররা করছে। যে কোনো কালারের একটি ছাগল, কালো হলেও সেটা বিটল, এরকম সাদা কালো হলেও বিটল, ছাপ ছাপ কালার আসলেও বিটল, মানে নাটোরে এখন একভাবে বিটলের ছড়াছড়ি, সব প্রতারকরা একত্রিত হয়ে কাজগুলো করছে। দর্শক, এখন আপনি যেগুলো যেগুলো দেখছেন এটি কিন্তু মাশাআল্লাহ মহিবুল ভাইয়ের কাছেই রয়েছে। ছাগলটি আপনারা চাইলে নিতে পারেন। এগুলো খাসি ছাগল। মহিবুল ভাই আমাকে বলেছে যে তার কাছে চমৎকার দুইটি খাসি আছে, তোতাপুরি খাসি। দর্শক, এই তোতাপুরি খাসিগুলো যদি আপনারা নিতে চান মহিবুল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। দর্শক, এই খাসিগুলো চার দাঁত করে বয়স হয়েছে, মাশাআল্লাহ শখের বসে খাসি করা হয়েছিল ছাগলগুলোকে। তো এখন আছে মহিবুল ভাইয়ের কাছে, আপনারা চাইলে এই ছাগলগুলো নিতে পারেন। এগুলোর উচ্চতা রয়েছে চৌত্রিশ পঁয়ত্রিশ করে হাইট আছে, জোড়া আছে একসাথে, দুই ভাইকে খাসি করানো হয়েছিল। তো এই খাসিগুলোর মূল্য চাওয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা করে। আপনারা এখানে দাম দর করতে পারবেন, নিঃসন্দেহে দাম দর করতে পারবেন। আপনারা চাইলে দাম দর করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। অনেক দাম দর করতে পারবেন, সঠিক ভাবে দাম দর করলে আপনারা ছাগলটি নিতে পারবেন। সামনে আসন্ন কুরবানিতে যারা ছাগল মোটা তাজা করতে যাচ্ছেন, খাসি মোটা তাজা করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ছাগলগুলো নিয়ে আপনারা আপনাদের শখের খাসিটা তৈরি করে নিজের বাসার কুরবানিটা দিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এটি আরও একটি খাসি, যেটা তার ভাই আর কি, দুই ভাইকে খাসি করেছিল। যেহেতু এর মা ছিল ক্রস, বাবা অরিজিনাল মেওয়াতি হওয়াতে খামারি খাসি করে এবং এটি মহিবুল ভাই সংগ্রহ করে নিয়ে আসে। তো এটাও কিন্তু চল্লিশ হাজার টাকায় মূল্য চাওয়া হচ্ছে। একই রকম উচ্চতা, যদি গোস্তের হিসাব করতে যান পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির আন্ডার, মানে পঁয়ত্রিশ কেজি, তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি গোস্ত আপনাদের আছে। তো সেক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন। দুই থেকে চার দাঁতের মধ্যে আছে দুইটাই। তো নিয়ে আপনারা এটাকে মোটা তাজা করতে পারেন, সমস্যা নাই। তো দর্শক, এখানেও আপনারা দাম দর করতে পারবেন। দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।